সুতরাং ছাত্রদলের এই জনপ্রিয়তার পিছনে কারিগর ছিল আমাদের সেই বাবলু ভাই, সেই জাফর, জয়নাল, দীপালি সাহা, দেলোয়ার, রাউফুন বসুনিয়া, আমাদের কনক। এভাবে সর্বশেষ আমরা দেখলাম ডাক্তার মিলন, এবং আমরা হারালাম জেহাদ, এবং অসংখ্য নেতা কর্মীর নয় বছর জেল, জুলুম, হুলিয়া, শিক্ষা জীবন বিনষ্ট, কেরিয়ার ধ্বংস। কিন্তু তারপরও আমাদের লক্ষ্য ছিল যে কোনো মূল্যে আমরা এরশাদকে হটিয়ে দেশে একটি গণতান্ত্রিক ব্যবস্থা চালু হলেই আমাদের শ্রম জীবনদান সার্থক হবে, এবং সেটাই হয়েছে। সুতরাং আজকে বেগম খালেদা জিয়া তিনি প্রয়াত হয়েছেন, কিন্তু বাংলাদেশের মানুষের হৃদয়ে তিনি চিরদিন জল জল করে জ্বলবেন ধ্রুব তারার মতো। তাকে বাংলাদেশের ইতিহাসে আমরা তার সঙ্গে তুলনা করতে পারি, আমরা সেই কোরাজন একুইনো আমরা তুলনা করতে পারি তার সঙ্গে আমাদের মুসলিম যে নেত্রী ছিলেন আমাদের বেগম রোকেয়া, তিনি যেভাবে জ্ঞানের মশাল হাতে নিয়ে এগিয়ে এসেছিলেন, বেগম খালেদা জিয়া ক্ষমতা আসার পরে নারী শিক্ষায় তিনিও এগিয়ে এসেছিলেন এবং বাংলাদেশ থেকে অন্ধকার দূর করে নারীদেরকে প্রগতির পথে নিয়ে এসেছিলেন। এটা চারটিখানি কথা নয়। একজন গৃহবধূ থেকে রাজনীতিতে ঐতিহাসিক কারণে উনি এসেছেন। উনি কখনোই রাজনীতিবিদ ছিলেন না। সেই লাজুক লাজুক সেই সংসারের গৃহিণী, যিনি তার সন্তানদেরকে লালন পালন করেন, স্বামীকে দেখভাল করেন, তাকে স্বামীর মৃত্যুর পর তাকে আমরা বাংলাদেশের প্রয়োজনে রাজনীতিতে নিয়ে আসি। কিন্তু আশ্চর্যজনকভাবে ম্যাডাম খালেদা জিয়া তাকে তিল তিল করে এমনি রাজনৈতিক ব্যক্তিত্বে তিনি গড়ে উঠেছেন, যা ইতিহাসে বিরল। তিনি জীবন থেকে শিক্ষা নিয়েছেন, রাজপথ থেকে শিক্ষা নিয়েছেন। তিনি।